কি হয়েছিল ঘটনাটা?
মানে আসে, আমি ভাত খাওয়া বসে আসি।
হুম হুম কও।
বসে কি খাবার টাবার আছে নাকি? না, আমরা তো থুই না খাবার। তো থুন না, না। তো বাড়িতে কি আছে? আমি বললাম, না, কিছু না। তো তাও ঢুকিয়ে গেল বাড়ির দিকে। বাড়ির দিকে ঢুকিয়ে যায়, তাহলে আমি কোনো কি ভাত খাওয়া হয়ে গেছে, তাহলে টেপত আনো। টেপত যাইয়ে পানি খাইয়ে, মানে হাত ধুয়ে, মানে পুলিশ মনে করে আর ভয়ে মানে ওদিকেই ছিল, আর আসেনি ঘরে। এটা।
আসে দেখো ওই লোক নাই?
আসে দেখো সে লোক, লোক তো ছিল নাকি, আমি তো ওই দিকেই ছিল, আর বাড়ির দিকে না।
পরে যখন আসিস তখন কি?
পরে যখন আসি আর লোকজন তো নাই।
হয়।
লোকজন তো পালিয়ে গেল।
ততক্ষণ টাকা নিয়ে চলে গেছে।
টাকা টুকা দেখো, টাকা টুকা তো নাই।
কতক্ষণ ছিল ওরা?
ছিল মনে হয় আধা ঘন্টা খানেক।
তো ওরা কি কইছে যে আমরা পুলিশের লোক, এরকম কিছু কইছে আপনার?
ওরা পুলিশ।
আসিয়ে কইছে পুলিশ?
পুলিশের পরিচয় দিছে।
পুলিশ কইছে ওরা?
হয়, পুলিশ হ্যান্ডকাপ আছে, ইয়া, ওই ভয়ে তো আমি আর ঘুরবা পাই।
ও, হ্যান্ডকাপ দেখাইছে?
হয়।
হ্যান্ডকাপ দেখতে পেয়েছিলেন?
কজন ছিল ওরা?
তিনজন।
মোটর সাইকেল কটা ছিল?
মোটর সাইকেল যে কটা ছিল তাও আমি দেখিনি।
তুমি দেখছেন?
মোটর সাইকেল দেখিনি।
খাবারটা আমরা বাড়ি ছিলাম না। বাড়ি ছিলাম না, তো পরে আসে দেখছি টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই। তোমার সাথে ওই লোকেকে দেখা হয়নি?
না।
ও, তাহলে দেখা হয়েছে শুধু ওই দিদির সাথেই?
ওই দিদির সাথে দেখা হয়েছে।
আমার নাম পরেশ।
আচ্ছা, কি দেখেছেন, ঘটনাটা কি?
আমি দেখছি, কিছু দেখিনি। আমাকে জিজ্ঞাসা করছে যে চুয়ানি কার বাড়ি পাওয়া যায়। তো আমি বলছি, কে জানে, আমি বলতে পারবো না কার বাড়ি পাওয়া যায়। এইটুকু বলে এরা তখন এদিকে চলে আসলো। চলে আসার পর আমি তখন গাও ধুয়ে আমি, আমার কিন্তু মাল খাওয়া ছিল। হয়তো কাপড় বদলে আমি ওদিক দিয়ে ওদিকে পালিয়ে চলে গেছি।
লোকগুলোর সাথে দেখা হয়েছে আপনার?
না, পরে আর দেখা হয়নি।
আগে একবারই দেখা হয়েছে?
এই একবারই দেখা হয়েছে।
কজন ছিল?
তিনজন ছিল।
দেখতে কেমন?
তিনজনের মাথায় হেলমেট ছিল, আমি কিছু চিনতে পারিনি।
তিনজনই হেলমেট ওয়ালা?
হ্যাঁ, তিনজনে হেলমেট ওয়ালা।
কে বা দিয়ে কইলো যে মাথা চান্দা আছে, কে বা দেখছে?
এখন আমি সেটা দেখিনি।
আচ্ছা, ঠিক আছে।
সুমিতা টুডু।
কিভাবে কি দেখলেন?
কি দেখো, দুজন আগে চলে গেল মোটরসাইকেলে, তার পিছনে বসে আছে সেই লোকটা হ্যান্ডকাপ মানে ধরে আছে, আর পিছনে আরেকটা মোটরসাইকেল ছিল, ওটা একলাই ছিল, আর ওদিকে চলে গেছে। আমি
কোন দিক দিয়ে গেছে ওরা? সোজা এই রাস্তায় গেছে?
এইদিকে চলে গেছে।
আর ঘুরে আসেনি?
না, আর দেখতে পাইনি, মুখটা কিন্তু দেখিনি।
আচ্ছা, ঠিক আছে।
দরজা লাগা নাই?
দরজা লাগা আছে, খালি ইয়া মারা।
এমনি
টাকা কোনটা ছিল?
এই যে এটা ছিল।
ওটার মধ্যে টাকা ছিল?
আর এটার মধ্যে টাকা ছিল।
ও।
আর এরও চান্দি পান্দি গুলা কোনটি আসলে নুপুর টুপুর? ওর ভিতরে। আর এটা খুলেনি? এ পাশে এটা খুলেনি?
এটাও খুলিছে, এটা কিচ্ছু নাই।
তালা ভেঙে ফেলছে?
তালা ভাঙিছে, মানে এটা।
এদিকে আছে।
ও, তাহলে এই কাঁচি দিয়ে তালা ভাঙছে।
এই যে কাঁচির আগে ভাঙি।
আচ্ছা।
আর এটা কিচ্ছু নাই তো, এটা খালি তালা ভাঙে হুদো আইছে, আর কিছু পায়নি। এটা কিচ্ছু নাই।
ট্রাঙ্ক ভাঙছে, ট্রাঙ্কের কি, ট্রাঙ্ক তো তালা টালা ভেঙে ফেলছে নাকি?
এটা কি ভাঙছে?
এটা উদলাইছে নাকি কে জানে?
এটা উদলাইছে নাকি, ওটা তো দেখিনি, এটা কিচ্ছু নাই, খালি কাপড় আছে। খালি টাকাটা এটা।
কাপড়
হ্যাঁ? তাহলে জানাশোনা লোক, নাহলে এলে বাদ দিয়ে ফের ওড়ি কোনে হাত দিতে যাবে, এটা কথা হলো।
এই ড্রামের মধ্যে কি ছিল?
টাকা ছিল খালি, আর ওই বয়ামের ভিতরে আমার নুপুর ছিল। হ্যাঁ, ওটা নুপুর ছিল।
এই বয়ামের মধ্যে থেকে নুপুরগুলা নিছে?
হ্যাঁ।
দেখি আর কিছু আছে নাকি? ও, এই ম্যানেজার টাকা দিয়ে এলে নিয়ে যায়নি।